তোমাদের বাড়িতে যদি ছোট বড় কোনো বাচ্চারা থাকে, অবশ্যই বাড়ির লোকেরা সাবধানে থাকবে বা একদম সাবধান হয়ে যাও। কোনো অসুখ বিসুখ নিয়ে একদমই কেউ হেলাফেলা করো না। ভাবছো তো আমি কেন এই কথাগুলো বলছি? পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, কেউ স্কিপ না করে। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা বলে দেবো। আশা করি তোমাদের দেখলে ও জানলে অনেকটাই উপকার হবে। আগেই বলেছিলাম যে আমার ছেলের পক্স হয়েছে। ওকে দেখভাল করতে করতে আমার চোখ মুখের অবস্থা দেখো, মনে হবে যেন কত বয়সের বুড়ি বা কীরকম আমি অসুস্থ। তো এই রকম হতে হতে আবার মেয়েও একদিকে অসুস্থ হয়ে গেছে। মানে চিন্তা ভাবনা করে করে আমার অবস্থা শেষ। প্রথমে ছেলের এই রকম ছোট ছোট ফুসকুড়ি টাইপের হয়েছিল, র্যাশ র্যাশ, তারপরে এই রকমভাবে হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে যে এটা পক্স। আর এই দিকে দেখো মেয়ের এই রকম হয়েছে, মানে পেছন সাইডে একটু বেরিয়েছে। এটা কিন্তু আমি প্রথমেই ভেবেছিলাম হয়তো পক্স, কারণ আমাকে সবাই বলেছিল ছেলের হয়েছে সাবধানে থাকতে মেয়েকে নিয়ে। কিন্তু মেয়ের এটা পক্স নয়, এখন একটা ভাইরাস ঘটিত রোগ এই রকম বেরিয়েছে ছোট বাচ্চাদের। মেয়ের একটু মাঝে মাঝে চুলকাচ্ছে বলে মেয়ে একটু কান্নাকাটি করছিল, তাই ওর সঙ্গে এইরকম ফুল দিয়ে খেলা করে ওকে একটু ভুলিয়ে রেখেছিলাম বা আনন্দ দিচ্ছিলাম। তো প্রথমেই বলেছিলাম যে আমার বাবা যেহেতু ডাক্তার, তাই টুকটাক কিছু হলেই আগে বাবাকে জানাই। বাবা দেখেই বলেছিল যে এটা পক্স নয়, এটা হচ্ছে এখন ভাইরাস ঘটিত রোগ বাচ্চাদের হচ্ছে। তো আমার ভাইপো তার মামার বাড়ি গেছিলো, কিছুদিন পরে তারও দেখছি ওখানে হয়ে গেছে। তো আমিও যখন ফোনে ফটো তুলে ওদেরকে পাঠালাম, ওরা তো ওখানে মোটামুটি ডাক্তার দেখালো। তো ওখানে ডাক্তারও দেখে বলছে যে এটা এখন ভাইরাস ঘটিত রোগ বেরিয়েছে। তো আমার ভাই তো কাজের সূত্রে শিলিগুড়িতে থাকে, আর যেহেতু সামনেই রথ, প্রত্যেকের বাড়িতে এই সময় অনেক দিন আগে থেকেই আত্মীয় স্বজনরা চলে আসে। আমার ভাইও চলে এসেছিলো, আর যেহেতু বাচ্চা দুটো অসুস্থ শুনেই ও কিন্তু দেখতে এসেছিলো। ও কিন্তু এই ফল নিয়ে এসেছিলো আর ওদের জন্য নিয়ে এসেছিলো কিছু চকলেট। যে চকলেটটা খেতে ওরা ভালোবাসে ওর মামা সেটা জানে, সেই চকলেট দিয়ে গেছিলো। আর যেহেতু রথের আগে আগে, সেই জন্য দোকানপত্র বসে যাওয়ায় কিছু খেলনা এনে দিয়েছিল আমার ছেলে মেয়ের জন্য। তাতেই ছেলেমেয়েরা যে অসুস্থ সেটা ভুলেই গেছিলো। দেখো কত মজা করছে ওরা।
আর একটা কথা বলছি, এই যে ছোট বাচ্চাদের কিছু হলে ওরা বলতে পারে না ঠিকই, কিন্তু খুব কষ্ট হয়। আর ওই মেয়ের যেরকম র্যাশ হচ্ছিলো, আমাদের পাশাপাশি বাড়ির যে ছোটো বাচ্চারা আছে তাদেরও পরে শুনলাম ওই রকম হচ্ছে। তো তোমরা এই রকম যদি হয়, আমি তো কেমন হয়েছিল দেখিয়ে দিলাম, যদি হয় কোনো ভয় পেও না, কিছুদিন জ্বর হবে, বাচ্চা খেতে পারবে না, আবার আস্তে আস্তে মানে চিকিৎসার মাধ্যমে সুস্থ হয়ে যাবে। তবে তোমরা কিন্তু চিকিৎসা করতে একদম দেরি করো না। তো ছেলে মেয়ে মোটামুটি আনন্দ করছে, এটা দেখে আমার মনটাও সত্যি অনেকটা মানে শান্তি পেল, যে কেমন যেন ওরা চুপচাপ হয়ে বসেছিল এই রকম। রথের আগে আগে প্রত্যেকের বাড়িতেই আত্মীয় স্বজনরা চলে এসছে বা ছেলে মেয়েদের কত আনন্দ মনের মধ্যে থাকে। আর আমার বাপের বাড়ি বলেছিলাম তো, মানে রথ যেখানে এসে দাঁড়াবে মানে মাসির বাড়ির একদমই কাছে, ফলে আনন্দ তো মানে চরম পর্যায়ে, সেটা মুখে প্রকাশ করা সম্ভব নয়, সেটা ভেতর থেকে অনুভব করতে হয়। আমার ছেলে এবারে বলেই ছিল যে রথ টানবে, কিন্তু হলো না। তো আমাদের মোটামুটি প্রতিবারে ডাব দেওয়া হয়, তো ডাবের দাদাও চলে এসছে। আর এই গাড়িটা দেখো, এই গাড়ি দেখে তো সবাই আমরা হেসে গড়াগড়ি খাচ্ছি। তোমরা কি ওই রকম কেউ গাড়ি দেখেছো তোমাদের ওই দিকে? ডাব দাদা বলল রথের আগে আগে অনেকটা ডাব তুলতে হবে, তাই এই রকম গাড়ি বানিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আজকের ভিডিওটি কেমন লাগলো, যদি কিছুটা উপকার হয় তাও জানিও, বা যদি কিছু জানতে চাও সেটাও জানাতে ভুলো না। আজ তবে আসি, পরের ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের মতো।